হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভ্লগগুলো দেখেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে দেখতে চলে আসলাম আমার এই ছোট্ট ছাদ বাগানে। দেখুন আমার এই ছাদ বাগানে কতগুলো পুঁই শাক হয়েছে, আর পুঁই শাকের ফুলগুলো পেকে গেছে। এর আগে আমি অনেকবার এখান থেকে পুঁই শাক তুলে খেয়েছি, তো ভাবলাম আজকে পুঁই ফলগুলো তুলে ডাল দিয়ে রান্না করব। তো ভীষণ মজা হয়। আর আমি এভাবে প্রায় দু একদিন পর পরে অল্প অল্প করে তুলে রান্না করি, যেহেতু ছোট্ট ছোট্ট এই পুঁই ফলগুলো অনেক বেশি মজাদার হয় খেতে ডাল দিয়ে রান্না করলে। তো দেখুন বেশ অনেকগুলাই পেয়েছি আজকে। তো বিকেল হয়ে গেল, আমি এইদিকে ভাজা পোড়া শুরু করে দিয়েছি, যেহেতু আজকে বাসায় ছোট্ট একটি ইফতারের আয়োজন আছে সেই উপলক্ষে। আর সব কিছু একা হাতেই করে নিয়েছি। আমি বাইরের ভাজা পোড়া তেমন একটা পছন্দ করি না, তো সব কিছু সেই জন্য বাসাতেই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর বাসার তৈরি এই বেগুনি এবং পেঁয়াজগুলো অনেক বেশি মজাদার হয়, অনেক বেশি ফুলকো ফুলকো হয়, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই বলেছিলে আমাকে কিভাবে দ্রুত সফল ইউটিউবার হওয়া যায়, সেজন্য একটা ছোট্ট টিপস দিব। তোমরা প্রতিদিন সবসময় নিয়মিত মানে একদম অরিজিনাল এবং অথেন্টিক কন্টেন্ট মেক করবা, যেটা নিজের ভয়েস দিয়ে এবং নিজের তৈরি সেই কন্টেন্টগুলো আপলোড করার চেষ্টা করবা। প্রতিদিন একটা করে হলেও সেই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করো। এভাবে প্রতিদিন একটা করে আপলোড করতে থাকলে একসময় তোমার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। এবং সবসময় নিজের গাইডলাইন মানে নিজে সবসময় তৈরি করে সেটাকে নিজেই এডিট করে সেটাকে ছাড়ার চেষ্টা করবা, তবে দেখবা তোমার সব কিছু মানে একদম কোয়ালিটিফুল হয়েছে এবং ভিডিওটাও দ্রুত ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ধন্যবাদ, কেমন লাগলো ভিডিওটি জানিও।